আজ আমরা একটি গল্প বলে ক্লাসটি শুরু করব। চুপ থাকার সফলতা। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে দার্স দিচ্ছিলেন। সাহাবারা মনোযোগ সহকারে শুনতেছিল। হিজরি দ্বাদশ সালের ঘটনা। মদিনায় খাদ্য সামগ্রীর ওই বছরে উৎপাদন কম ছিল, যার কারণে খাদ্যের দুর্ভিক্ষ দেখা গিয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতেছেন, সাহাবারা মনোযোগ দিয়ে শুনতেছে। ঠিক এই সময় মসজিদে নববীর দরজায় এসে এক লোক ঘোষণা করলেন যে শামদেশ বা ইরাক থেকে একদল বণিক এসেছে, ব্যবসায়ী এসেছে, তারা তাদের খাদ্য সামগ্রী বিক্রয় করতে চায়। এই কথা শুনে যে যার মতো মসজিদে নববী থেকে বের হয়ে চলে গেলেন। একজন সাহাবী ঘোষণা দেওয়ার পরে অসংখ্য সাহাবী মসজিদ থেকে বের হয়ে যার যার মতো ওই বণিক বা ব্যবসায়ীদের কাছে গেলেন এবং দ্রব্য সামগ্রী, খাদ্য সামগ্রী ক্রয় বিক্রয় সংক্রান্ত আলাপচারিতায় লিপ্ত হয়ে গেলেন। কিন্তু 10 জন সাহাবী এমনভাবে কথাগুলো শুনতেছিলেন, কে তার পাশ থেকে উঠে গেছে তারা ভ্রুক্ষেপ করে নাই, কে এসে ঘোষণা করেছে যে খাদ্য বিক্রি করা হচ্ছে তারা ভ্রুক্ষেপ করে নাই। তারা মন প্রাণ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনতেছিলেন। তাদের এই মনোযোগ দিয়ে কথা বলার পুরস্কার তারা সরাসরি আল্লাহর কাছ থেকে পেয়ে গেলেন। আমরা যারা মুসলিম তারা অনেকেই জানি যে দুনিয়াতে থাকতেই জান্নাতের সুসংবাদ পেয়েছে 10 জন সাহাবী। এই ঘটনা, এই ঘটনা, এই ঘটনা। এই সময় জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন যারা মসজিদে নববীতে উপস্থিত আছে তারা জান্নাতি। আল্লাহ তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তখন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা বলি আবু বকর তুমি জান্নাতি, উমার তুমি জান্নাতি, ওসমান তুমি জান্নাতি, আলী তুমি জান্নাতি, তালহা তুমি জান্নাতি, জুবায়ের তুমি জান্নাতি, সাদ ইবনে আবি ওয়াক্কাস তুমি জান্নাতি, সাঈদ ইবনে জায়েদ তুমি জান্নাতি, আবু উবায়দা ইবনুল জাররাহ তুমি জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ তুমি জান্নাতি। নাম ধরে ধরে এই 10 জন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিলেন। তারা দুনিয়ায় থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে মনোযোগ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার কারণে। এজন্য আমাদের ধর্মের একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে চুপ থাকো। যদি তুমি চুপ থাকো তাহলে তুমি মুক্তি পেলে।
চুপ থাকলে কি মুক্তি পাওয়া যায়। আর ক্লাসে স্যাররা যখন পড়ায়, ম্যাডামরা যখন পড়ায়, তখন তুমি যদি চুপ না থাকো বা কোনো হুজুর যদি বয়ান দেয় সেটা যদি মনোযোগ দিয়ে না শোনো, তাহলে তোমার মাথার মধ্যে কি ওই কথাগুলো ঢুকবে না, তুমি বুঝতে পারবে না তোমার দায়িত্ব কর্তব্য কি। আর যদি তুমি চুপ থেকে মনোযোগ দিয়ে শোনো, তাহলে তোমার ব্রেনটা খুলে যাবে, স্মৃতিশক্তি প্রসারিত হবে, তুমি সহজেই পড়া মনে রাখতে পারবে এবং বলতে পারবে। তাই আমি তোমাদের সকলের উদ্দেশ্যে বলছি, শিক্ষক ক্লাসে আসার পরে তোমরা মনোযোগ সহকারে তার কথা শ্রবণ করবে। পাশের জনের সাথে ভালো হোক মন্দ হোক, জরুরি হোক আর অহেতুক হোক, কথা বলবে না। ওকে, আল্লাহ হাফেজ।